আগামী ছয় মাসের মধ্যে পার্বত্য এলাকায় মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে যা যা করণীয় তাই করা হবে বলে জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। বলেন, মানসম্মত শিক্ষা পাহাড়ে পৌঁছে দিতে ডিজিটাল ক্লাসরুম নিশ্চিত করতে স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট কিংবা সৌর বিদ্যুতের ব্যবস্থা করা হবে। এদিন পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উদ্যোগে রাজধানীর বেইলি রোডে পাঁচ দিন ব্যাপী পাহাড়ি ফল মেলার সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। মেলায় অংশগ্রহণকারীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেয়া হয়। এ সময় উপদেষ্টা জানান, পার্বত্য চট্টগ্রামবাসীর আর্থিক কষ্ট দূর করতে কাজ করছে সরকার।
এটা অন্য কোনো জিনিসও হয়, তার জন্য যেন একটা সমতলে যেভাবে আর্থিকভাবে আর্থিক উন্নতি লাভ করেছে সেভাবে না হোক, যেন পেটের কষ্টে আর্থিক কষ্টটা একটু দূরীভূত করতে পারে, সেই লাইনে আমরা চিন্তা ভাবনা করতেছি। সেটা স্টারলিংক থেকে শুরু করে এবং সোলার প্যানেল কানেকশন থেকে শুরু করে আইপিএস থেকে শুরু করে যাহা যাহা লাগবে সবই ব্যবস্থা করব।